আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। দর্শক, আমাদের এই যেই ঘাসগুলো আপনাদেরকে বর্তমানে আমরা দেখাচ্ছি এগুলো হলো কাটিনের জন্য রেখে দেওয়া ঘাস, অর্থাৎ এগুলো পরিপক্ক কাটিন তৈরি হয়ে গিয়েছে। আর আপনারা যে ঘাসগুলো গরুকে খাওয়াবেন আমরা সেটিও দেখাবো। এই যে দেখেন, অল্প কিছুদিন আগে এই ঘাসগুলো কাটা হয়েছিল এখান থেকে, এগুলো আবার আস্তে আস্তে বড় হয়ে হয়ে যাচ্ছে। দেখেন এই যে এই যে এখানে যে ঘাসগুলো রয়েছে সামনেরগুলো, এগুলো তো ছোট, সামনে যে ঘাসগুলো রয়েছে এগুলো মোটামুটি, এই যে এই ঘাসগুলো মূলত আপনারা ছাগল, গারল এবং গাভী গরুর জন্য এখন এখনই কেটে খাওয়াতে পারেন। দেখেন এই ঘাসগুলো মূলত চল্লিশ দিনের মতো বয়স হয়েছে, শুধুমাত্র একবার সার দেওয়া হয়েছে। আপনারা যারা গরু ছাগলকে কেটে খাওয়াবেন তারা ঘাস কাটার পরে পানি দিয়ে দিবেন। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এখন পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র ঘাস কাটার পরে, কাটার এক সপ্তাহ পরে সার দিয়ে দিবেন, তার আবার এক সপ্তাহ পরে আবার সার দিয়ে দিবেন, অর্থাৎ তিন সাতে একুশ দিনে আপনারা দুবার সার দিবেন। একুশ দিন সময়ে যদি দুবার সার দিয়ে দেন তাহলে অবশ্যই আপনারা পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই ঘাস কেটে খাওয়াতে পারবেন। এখানে যে ঘাস রয়েছে এর থেকে দ্বিগুণ ফলন হবে, প্লাস আপনার গরু, মহিষ বা গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশুকেই খাওয়াতে পারবেন। তবে স্মার্ট নেপিয়ার ঘাসটা যে কারণে বেশি আপনার সুনাম, সেটা হলো এই ঘাসের প্রোটিন বেশি এবং এই ঘাস গাভীকে খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি বাড়ে। তো দর্শক, সেক্ষেত্রে এই ঘাসটি আপনারা গাভী গরুর জন্য অথবা ছাগল গারলের জন্য চাষ করবেন। অন্যথায় আপনারা ষাঁড় গরুকেও যদি খাওয়ান তাহলে ষাঁড় গরুর দানাদার খাদ্য কিছুটা কম লাগবে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত বর্তমান সময়ে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিনের বিশাল একটা অফার নিয়েছি, আমরা নিয়ে এসেছি। সামনে যে কুরবানি আসতেছে, কুরবানি কুরবানিকে কেন্দ্র করে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো মাত্র আশি পয়সায় সারা বাংলাদেশে বুকিং করতেছি। আপনারা যারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা মাত্র আশি পয়সায় এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন।